তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30, আর এই যে ঘুম থেকে উঠে ঝাড়পাট করতে শুরু করে দিয়েছি। একটু বেলা করে আজকে উঠেছি, আজ বিদিশার স্কুল নেই, তো আজকে ওদের ছুটি আছে। তো এই বেলা থেকে কাজ করতে শুরু করলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে আর এই যে বাইরের দিকটা ঝাড় দিতে এলাম। বাইরের দিকটা ফার্মের দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ওই যে কুয়োতলার দিকটা ঝাড় দিয়ে নেব। এই যে ফার্মের দিকটা ঝাড় দিয়ে নিলাম, আবদারগুলো সব জড়ো করে নিয়েছি। কুয়োতলাটা ঝাড় দিয়ে তারপরে আবদারগুলো কুড়িয়ে ফেলে দেব। এই যে পুরো পরিষ্কার করে সব দিকটা ঝাড় দিয়ে নিলাম, একটা আবদারও নেই, পাতাগুলো সব জড়ো করে দিয়েছি। আর এই যে এই দিকটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন সব আবদারগুলো কুড়িয়ে পুকুর পাড়ে ফেলে আসবো। এই যে পেঁপে ডালগুলো ভাঙা হয়েছিল, সে পেঁপে ডালগুলো ছিল, ওগুলোও নিয়ে নিলাম। এখানে থাকলে আবার নোংরা দেখতে লাগবে, তো ভাবলাম সবগুলোই কুড়িয়ে ফেলে দিয়ে আসবো। এই যে এখন পুকুর ঘাটে যাচ্ছি এগুলো সব ফেলতে। আর এই যে জায়গাটা কী সুন্দর পরিষ্কার দেখতে লাগছে, সব পাতা কুড়িয়ে ফেলে দিয়েছি। আর ওই যে দু একটা ঘাস পাত আছে, ওগুলো একদিন উপড়ে ফেলে দেবো। যে আবদারগুলো ফেলে এসে জল নিয়ে নিয়েছি। আজ তো বৃহস্পতিবার, সমস্ত থালা বাসনগুলো জল বোলাতে হবে। কালকে থালা বাসন যেগুলো ধোয়া ছিল, তারপর আগের থালা বাসন, ওগুলো সব জল বোলাতে হবে। এই যে সমস্ত থালা বাসনগুলো জল বুলিয়ে আমি উবড়ে নিয়েছি। এখন এই যে গ্যাসটা ভালো করে মুছে নেব পরিষ্কার করে। আর এই যে রুটি রাখা হটপটটা বের করে নিয়েছি, ওটা এখন ধুয়ে রেখে দেব। আর এই যে রুটি করার তাওয়া, রুটি করার বেলনা, ওগুলো সব ধুয়ে নেব। আর আজকে তো বৃহস্পতিবার, সব মুছতে হবে। ওই যে ভিতর দিকটা মুছে নিয়েছি। আর এই যে এখন বারান্দাটা মুছছি, তো বারান্দাটা মুছে রান্নাঘরটা মুছে নেব। আর এই যে আমাদের বারান্দাটা মুছতে অনেকটা দেরি হয়ে যায়, কারণ এই যে সিমেন্টগুলো উঠে গেছে, পুরো প্লেন নেই, ওই জন্য অনেকটা টাইম লেগে যায় মুছতে। তো প্রতিদিন মোছা হয় না, বৃহস্পতিবার বৃহস্পতিবার মোছা হয়। তো আজকে বৃহস্পতিবার, আজকে তো মুছতেই হবে। আর এমনিতে কোনো দিন যদি কিছু দাগ পড়ে যায় তখন মোছা হয়, না হলে এমনিতে মোছা হয় না। ওই যে ওই সিমেন্টটার জন্যে মোছা হয় না। আর ওই যে লাঠিটা ভেঙে গেছে ঘর মোছার, না লাঠিটা দিয়ে একটু তাড়াতাড়ি হয়। আর এই যে বসে বসে ঘর মুছতে অনেকটা টাইম লেগে যায়।
আর ঘরে তো অনেক কাজও আছে, বিট্টু আছে, বিট্টুকে খাওয়াতে তো অনেকটা টাইম লেগে যায়। আর এই যে বিট্টু এসে পরে আমাকে পিছন দিক থেকে মারছে। ও এসে একবার করে আমার সঙ্গে দুষ্টুমি করেই যাবে কাজ করবার সময়। এই যে আবার চলে এসছে, উঠোনে খেলা করছিল, আর এই যে ফোনটা হাতে ধরে নিয়েছি, তো ওকে আবার ভুলিয়ে ভালিয়ে উঠোনের দিকে দিয়ে এলাম। ওই যে উঠোনে বসে আছে এখন, ভিজে ঘরগুলোতেই ছিল নি, আমি বললাম যা উঠোনে বস, ভিজে ঘরগুলো একটু শুকোতে দে, নাহলে দাগ পড়ে যাবে। আর মেঘলা মেঘলা করে আছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে, ওই জন্য পাগুলোতে ভিজে লেগে গেলে সর্দি লেগে যাবে। সেই জন্য বললাম উঠোনটা শুকিয়ে গেছে, উঠোনটা অনেকক্ষণ আগে দিদি ধুয়ে নিয়েছে, তো উঠোনটা শুকিয়ে আছে, ওই জন্য ওকে বললাম উঠোনের দিকে বসে থাক। তো ওই যে ফোনটা হাতে ধরে নিয়ে আর বসে আছে। আজকে সাইকেলটা নিইনি, সাইকেলটা এখন বার করা হয়নি, একটু পরে বার করে দেবো। তো এই যে ঘর মোছা আমার হয়ে গেছে। এখন এই যে ভাত ছিল কালকের, সে ভাতগুলো দিতে এলাম হাঁসের ঘরে। হাঁসগুলোকে দিয়ে রেখে দিই, ওদেরকে তো ছাড়া হয়ে গেছে, তো বিকেলে আসবে তখন খাবে। যখন থালা বাসনগুলো ধুয়ে নেব, অনেকগুলো থালা বাসন আছে, এগুলো সব এখন ধুবো। তা এখন রুটি করিনি সকালবেলায়, ওই জন্য তাও অনেক কম হয়। রুটি করলে তো পুরো জায়গাটা বাসনে ভরে যায়, প্রেশার কুকার কড়াই তখন আরও বাড়তি বাড়তি অনেকগুলো হয়ে যায় জায়গা। তো এখন আজকে দুদিন ধরে রুটি করিনি। যে আমার মাজা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে আর উঠোনে উবড়িয়ে দেবো। উঠোনে উবড়িয়ে দিলে শুকিয়ে যায়, জলটা একটু ঝরে যাবে, তারপরে নিয়ে যাব। আর এই যে বিট্টু চলে এসছে কুয়োশলাকেও, ওই যে জল ঘাটার জন্য চলে এসছে। যে ধোয়া হয়ে গেছে আমার, ওকে নিয়ে এখন যাই। ওই যে কলের কাছে জল লেবের জন্য দাঁড়িয়ে আছে। আর এই যে আমি ওকে হাঁড়িটা ধরিয়ে দিলাম, না হলে এখন জল ঘাটবে। বললাম চলো আমার সঙ্গে নিয়ে এসো। আর এই যে বাগানে এলাম থালা বাসনগুলো ধুয়ে। আর ওইদিকে আমাদের জায়ের ছেলেটা ও যে কাঁঠাল গাছটা চারা করছে। কাঁঠাল গাছটা, এই যে নারকেল গাছটা তো মরে গেল। আর এই যে কুমড়োটা আমাদের কত বড় হয়ে গেছে, ছোট্ট কুমড়োটা, এটা 5 কেজি ওজন হবে। ক্যামেরাতে তো ছোটো দেখাচ্ছি, কিন্তু এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো ছোট্ট কুমড়োটা কত বড় হয়ে গেছে। আর এই যে বিট্টু বাগানেই আছে, ঘর যেতে বলছি ঘর যাচ্ছে না, ওই যে ওর দাদা আছে। আর এই যে আমি দুটি কুমড়ো শাক কেটে নিয়েছি, এগুলো আজকে রান্না করব। অনেকদিন ধরে ভাবছি কুমড়ো শাক খাবো, কুমড়ো শাক খাবো, কিন্তু নেওয়া হয়নি। কুমড়ো শাক নিয়ে নিলাম। আর এই যে দুটি শাক তুলে নিলাম, হিঞ্চে শাক সব কিছু মিশাল করে আজকে শাক তুলে নিলাম। ওই যে শাক, কুমড়ো শাক সব কিছু নিয়ে নিলাম। আর ওই যে বিট্টুকে ডাকছি, বিট্টু এলো না, ওই যে বাগানেই রয়ে গেল। ওই যে ওর দাদা আছে। ওই যে সবজিগুলো রেখে কুমড়ো শাকটা শুধু কেটেছি, আর কিছু কেটিনি আজকে, পরে কাটবো। আর এই যে বিদিশা আর ওর বান্ধবীরা সবাই মিলে খেলা করতে চলে এসছে। এই যে আমাদের বাগানে ওরা খেলা করছে। আর আমি এই যে স্নান করে কাপড় কেচে আসি, ওরা এখন খেলা করুক, এসে পরে খেতে দেবো। ওই যে ওর বান্ধবীগুলো বালতিতে জল নিয়েছে, জল নিয়ে আর ওই যে মাটি নিয়ে খেলা করছে। বলছি জল ঘাটো না, তো ওই যে ওরা জল নিয়ে খেলা করছে। যাই হোক, আমি স্নানটা সেরে আসি। এই যে স্নান সেরে চলে এলাম, কাপড়গুলো এখন মেলে নিই। আর ওই যে আমাদের পাশের বাড়ির এক যা এসেছে, ও বললো পুঁই শাক নেব, তো ওকে পুঁই শাক দিয়ে দিলাম। বললাম তুমি নিয়ে নাও, আমি এখন কাপড় মেলবো। তো ও তুলে নিল বাগানে, আমি এখন কাপড় মেলবো। আর এই যে বিদিশাকের দেখুন পুকুর ঘাটে চলে এসেছে। ওকে বললাম চ মুড়ি খেয়ে নিবি। তো ওই যে আমার কাপড়গুলো মেলে নিই, আর ওদেরকে মুড়ি খেতে দিয়ে দেবো ওকে। এই যে কাপড়গুলো মেলে নিচ্ছি। সকাল থেকে তো রোদ্রই দেয়নি, এখন তো অনেকটা রোদ দিয়েছে। কাপড়গুলো মেলে দিই, যা শুকাবে শুকাবে, একটু পরে রোদ্রে চলে যাবে। এখানে মানে গাছ আছে তো, গাছতলে ছাওয়া পড়ে যায়, তো ভালো করে কাপড়গুলো শুকোয় না। প্রচণ্ড রোদ দিলে শুকিয়ে যায় সকাল থেকে, কিন্তু এখন তো মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি পড়েছে, পুরো বাইরেটা একদম মানে জলে ভর্তি হয়ে আছে, ওই জন্য অত তাড়াতাড়ি শুকোচ্ছে না। এই যে আমার মেলা হয়ে গেছে, এখন যাই বিদিশাকে খেতে দেবো। এই যে বিদিশাকে খেতে দিয়ে দিয়েছি, আর ও কত তাড়াতাড়ি করে খেলো দেখুন। ওই যে ওরা খেলছে বাগানে, তো ওদের সঙ্গে যাবার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিল। আজ তো বৃহস্পতিবার, মুড়ি খাবার কিছু ছিল না, ওই জল দিয়ে মুড়ি খেলো। আর এই যে বিট্টুও চলে এসছে, ও বাগানে ছিল। এই বিদিশা খাওয়া হয়ে ও চলে গেছে খেলতে। এখন আমিও মুড়িটা নিয়ে নিলাম, আর আমিও খেয়ে নেবো। আর আমিও আজকে জল মুড়ি খাচ্ছি। আজকে মুড়ি খাবার জন্য কিছু করাও হয়নি, বৃহস্পতিবার পেঁয়াজ লঙ্কা কিচ্ছু খাইনি। লঙ্কা খেতে পাবো তো, কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, শুকনো লঙ্কা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে না।
তো মুড়ি খেয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাতে শাক হচ্ছে, প্রথমে শাকটা বসিয়ে দিলাম, আর ওই যে ভাত হচ্ছে, আর এদিকে করলা ভাজা হয়ে গেছে, আর এদিকে আম চাটনি হবে, আর একটা সবজি হবে কুমড়ো শাক ঝিঙে বেগুন দিয়ে, তাহলে আমার রান্না হয়ে যাবে। এই যে ঝিঙে কুমড়ো শাক বেনে রেখেছি, আম চাটনি হয়ে গেছে। তো দেখতে দেখতে সমস্ত রান্না বান্না আমার হয়ে গেছে। এখন বিট্টু বিদিশাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখন আমিও একটু শোবো। আর এই যে কুমড়োটা বাজার থেকে আনা হয়েছে, ওই যে পুঁই শাক হয়েছে বাগানে, পুঁই শাক দিয়ে খাবো। তো এখন রেখে দিই ঘরে, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো।
আরে একটু ঘুমিয়েছিলাম আর উঠে দেখছি প্রচুর মেঘ করেছে আর এত হাওয়া দিচ্ছে, একদম ঝড়ে পুরো ভরে গেছে। আর এই যে পুকুর পাড়টা কি সুন্দর দেখাচ্ছে, চারিদিকে খালি ঝড়, প্রচুর হাওয়া দিচ্ছে। আম গাছগুলো এত দুলছে, কিন্তু একটা আম পড়েনি। প্রচুর ঝড়, একটু ভয় লাগছে। তোমার ভয় লাগছে? শোনো, ভয় লেগে যাচ্ছে। চারিদিকে খুব ঝড় দিচ্ছে, আর মেঘ যা করেছে না, প্রচন্ড মেঘ। চলো ঘরে যাই, ঘরে যাই। ভয় লাগছে, ঘরে চলে এসছি। একটু শোনো ভয় খেয়ে গেছি ঝড় দেখে। এখন একটু ঝড়টা থামলো, বাবারে তখন বিশাল ঝড় দিচ্ছিল। পাখি, পাখি কোথায়? এ আজকে ঝড়ে গাছপালা সব উলট পালট করছে, ঠান্ডা লেগে যাচ্ছে। বিট্টু সোনা আমাকে এগুলো বলে দাও তো কটা? দুটো, দুটো আম। বিট্টু সোনা টিক্কি টিক্কি দেখতে পেয়েছে। এই যে দেওয়ালে টিকটিকি আছে, ও দেখতে পেয়ে খুব আনন্দ। কি কি যে বলছো, ভালো করে বলো। দিদি টিকি, ও টিকটিকি গুলো। আর আজকে বেরোবো কি করে? এই যে জল তো পড়ছেই না, অনেকক্ষণ ধরে ঘরে বসে বসে ছিলাম, কিন্তু জল আর ছাড়ছেই না। বেরোবো কি করে তার কোনো ঠিক নেই। তো এখন পড়ছে, জল তো থামছেই না। তো একটু বেরোলাম, এই যে হাঁসের ঘরের দরজাটা লাগাবো হবে না, হাঁসের ঘরের দরজাটা লাগিয়ে দিতে এলাম। এই দরজাটা লাগিয়ে দিলাম, আর এখন ঘরে যাই, নাহলে ভিজে যাবো পুরো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আজকে তো আর ভিডিও করা হবে না, তো দেখা হবে অন্য ভিডিওতে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।